একেবারে অন্তিম মুহূর্তে ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য বাংলা কবিতা নুন থেকে, জয় গোস্বামীর লেখা নুন কবিতা থেকে গুরুত্বপূর্ণ এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, স্টার মার্ক করা রয়েছে, এই প্রশ্নগুলোর সঙ্গে সঙ্গে আর কোন প্রশ্ন তোমাকে দেখতেই হবে তার জন্যই একটা ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের S P ma'am. S P ma'am class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট উপস্থাপনা। দেখে নাও কোন কোন প্রশ্ন এইগুলোর বাইরেও তোমাকে দেখতেই হবে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে। ক্লাস ইলেভেনের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছো, তোমাদের কিন্তু এই পরীক্ষা একেবারে দোরগোড়ায় এসে হাজির হয়ে গেছে। আর ঠিক এই মুহূর্তে, অর্থাৎ তোমাদের অন্তিম মুহূর্তে বেশ কিছু প্রশ্ন বলবো আজকে বাংলা বিষয়ের উপরে। তোমাদের বাংলা বিষয়ের একটা পোর্শন হলো কবিতা, যেখান থেকে কিনা গুরুত্বপূর্ণ তিনটে কবিতা রয়েছে। আর এই তিনটে কবিতা থেকে তোমার মোট যে নম্বর সেটা হচ্ছে পাঁচ। পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, তিন নম্বরের প্রশ্ন থাকবে এবং দু নম্বরের প্রশ্ন থাকবে। তিন নম্বরের থাকবে দুটো প্রশ্ন, করতে হবে একটা। দু নম্বরের প্রশ্ন থাকবে দুটো, করতে হবে একটা। এই যে তিন নম্বরের এবং দু নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনটে কবিতার ওপরে, সেইগুলোই কিন্তু আজকে বলতে চলেছি। তো তোমাদের যে তিনটে কবিতা সেগুলো কি কি? তার মধ্যে একটা আছে বিদ্যাপতির ভাব সম্মিলন, একটা আছে লালন শাহের লালন শাহ ফকিরের গান, আর একটা রয়েছে জয় গোস্বামীর নুন। তো আজকে তোমাদের জন্য যে ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি, সেখানে তোমাদেরকে যে কবিতার ওপরে দুই এবং তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো সেটা হচ্ছে জয় গোস্বামীর লেখা নুন কবিতা থেকে। তোমাদের সিলেবাসের অন্তর্গত এটা একটা খুব গুরুত্বপূর্ণ কবিতা। তো এখান থেকে দু নম্বর এবং তিন নম্বরের জন্য যে কয়েকটা প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে দেখতেই হবে, সেই প্রশ্নগুলি কিন্তু বলতে চলেছি। তাহলে চলো দেখে নাও এবং সম্পূর্ণ প্রশ্নগুলো বুঝে নাও। আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে? এই প্রশ্নের উত্তরটা অবশ্যই দেখে যাবে। এই যে কবিতাটা, এই কবিতার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ লাইন রয়েছে। সেই রকমই আরেকটা গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এই যে লাইনটা, এই লাইন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা পরের প্রশ্ন তোমাদের জন্য, সেটা হচ্ছে এই দাবি কার কাছে? নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে একটা লাইন বলে দিয়েছি, কবিতার লাইন, খেতে বসে রাগ চড়ে যায়। উদ্ধৃত এই যে অংশটা রয়েছে সেখান থেকে প্রশ্ন করা হচ্ছে রাগের কারণ কি? দু নম্বরের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অবশ্যই দেখে যাবে। আর তারই সঙ্গে দেখে নেবে সে অনেক পরের কথা।
এখানেও একটা লাইন তুলে দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে এখানে কোন কথার কথা বলা হয়েছে? এই যে অনেক পরের কথা, এই যে কথাটা, এটা কোন কথার প্রসঙ্গে এই কথাটা বলা হয়েছে সেটা এখানে জানতে চাওয়া হয়েছে। দেখো এখানে স্টার মার্ক দিয়েছি আমি, অবশ্যই গুরুত্বপূর্ণ একটা লাইন, তাই ভালো করে কিন্তু প্রশ্নের উত্তরটা অবশ্যই তোমাকে এই অন্তিম মুহূর্তে এসে দেখতেই হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নে যাওয়ার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য, সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। কারণ চ্যানেলে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান তখনই তোমার কাছে পৌঁছতে পারবে যখন সাবস্ক্রাইবের পাশাপাশি তুমি নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করে রাখবে। তাই সেই কাজটা অবশ্যই এক্ষুনি করে নাও। আর জেনে নাও পরবর্তী প্রশ্ন। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কবিতায় উল্লিখিত গোলাপ চারা কেনার মধ্যে দিয়ে কোন সত্য প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় বিবৃত করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দু নম্বরের জন্য অবশ্যই ভালো করে দেখে নিতে হবে। চলে যাব পরের প্রশ্নে। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। ব্যাস, এই প্রশ্নটা দেখে নাও। আর তারই সঙ্গে সঙ্গে আরও একটা প্রশ্নের কথা বলবো যেটা অবশ্যই দেখতে হবে। সেই প্রশ্নটা হলো, ফুল কি হবেই তাতে? এখানে কোন ফুলের কথা বলা হয়েছে? দু নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের একেবারে শেষ প্রশ্নটা তোমাদেরকে জানানোর আগে বলি, এই চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য বাকি আরও যে দুটো কবিতা, অর্থাৎ ভাব সম্মিলন এবং লালন শাহ ফকিরের গান, এই দুটো কবিতার জন্য কিন্তু সাজেশন চ্যানেলে আগেই আপলোড হয়ে গেছে। শুধু কবিতা নয়, তোমাদের যে গল্প রয়েছে ছুটি এবং তেলানাপোতা আবিষ্কার, তারও সাজেশন আগেই চ্যানেলে আপলোড হয়েছে। এমনকি তোমাদের আগুন নাটক থেকেও সাজেশন আপলোড হয়ে গেছে। আর তারই সঙ্গে সঙ্গে আপলোড আগেই হয়েছে যেটা, সেটা হচ্ছে রচনা। তোমরা নিশ্চয়ই সেগুলো দেখে নিয়েছো। সেকেন্ড সেমিস্টার দু হাজার পঁচিশের জন্য অতি গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু আগেই আপলোড হয়ে গেছে। যদি এখনও তুমি না দেখে থাকো তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, তুমি সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারো। শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতিতে অবশ্যই তোমার সেগুলো কাজে আসবে। জেনে নাও দু নম্বরের শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কবিতায় সামান্য লোক কারা? ব্যাস, দু নম্বরের জন্য মাত্র এই কয়েকটা প্রশ্নই এখন ঠিক এই মুহূর্তে তুমি দেখে নাও। আর চলে যাবো এবার গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নে। তবে তিন নম্বরের প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের এই যে ছোট্ট উপস্থাপনা, এটা তোমার কেমন লাগছে সেটা তুমি কমেন্টে জানাতে পারো। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এইটুকু আবদার আমার এবং চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে থাকলো। জেনে নাও তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে, ফুল কি হবেই তাতে?
কবিতায় কবির এই সংশয়ের কারণ ব্যাখ্যা করো। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কবিতায় এই দাবি কেন উঠেছে? এই প্রশ্নটা তিন নম্বরের জন্য করবে। দু নম্বরে এই লাইনের ওপরেই প্রশ্ন বলেছি, কিন্তু প্রশ্নটা আলাদা ছিল। তিন নম্বরের ক্ষেত্রে এই প্রশ্নটা তোমরা অবশ্যই দেখে যাবে। এইরকমই গুরুত্বপূর্ণ আরও একটা লাইন হচ্ছে, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। ভেরি ইম্পর্ট্যান্ট একটা লাইন। এখান থেকে কিন্তু তোমার দুই মার্কের প্রশ্নও থাকতে পারে, তিন মার্কের প্রশ্নও থাকতে পারে। এই লাইনের ওপরে তোমাদের দু নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা বলে দিয়েছি। এখন জেনে নাও তিন নম্বরের প্রশ্নটা এই লাইনের ওপরে কি হতে পারে। বক্তা কেন সারা পাড়া মাথায় করেন? এই প্রশ্নটা এখান থেকে তিন নম্বরের মতন করে তৈরি করে নেবে। Next important three mark question হিসেবে যেটার কথা বলবো সেটা হচ্ছে, সে অনেক পরের কথা, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আজকের এই ছোট্ট উপস্থাপনার একেবারে শেষ অংশে আমরা চলে এসেছি। তো একেবারে শেষের প্রশ্নটা জানানোর আগে বলি, তোমাদের তো আর কিছু সময় পরেই তোমরা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের শুরু হয়ে যাবে, পরীক্ষা দিতে বসবে। তার ঠিক আগের মুহূর্তে বলি, চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক অভিনন্দন থাকলো, অনেক শুভকামনা থাকলো। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, যথাযথ প্রস্তুতি সহকারে নির্ভয়ে পরীক্ষা দিয়ে দাও এবং পরীক্ষা দেওয়ার পর জানিও কেমন পরীক্ষা হলো। জেনে নাও লাস্ট প্রশ্ন, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, উক্তিটির মধ্যে দিয়ে জীবনের কথা যেভাবে বর্ণিত হয়েছে তা তুমি নিজের ভাষায় লেখো। ব্যাস, মাত্র এই কটা প্রশ্ন অবশ্যই অবশ্যই দেখে যাও। দুই এবং তিন নম্বরের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই নুন কবিতা থেকে জানিয়ে দিলাম। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক। আজ এখানে শেষ করলাম, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।